আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। কেন প্রতিদিনের তথ্য জেনে টাকা পাঠানো উচিত? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম যা ব্যবহার করছি আমরা প্রতিদিন টাকা পাঠানোর ক্ষেত্রে। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদেরই লাভ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, Western Union, MoneyGram, money ট্রান্সফারের মতো প্রতিষ্ঠানগুলো। আরও মাধ্যম তো রয়েছে। টাকার সঠিক বিনিময় মূল্য জেনে টাকা পাঠালে আপনারই লাভ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনি বৈধভাবে টাকা পাঠালে আড়াই শতাংশ প্রণোদনার টাকা এটার সাথে যুক্ত পাবেন, তা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন, টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আজ আপনি প্রিয়জনের জন্য ওমানে মার্কেট থেকে গোল্ড খরিদ করার কথা ভাবছেন, আজ ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তেই আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে।